আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটা নতুন একটা video নিয়ে এসেছি। স্নাইডারের multifunction মিটার যেটা আছে P M two one three zero, অনেক সময় অনেকে এই মিটারটা ক্যালিব্রেশন করতে পারে না। তা আমি এটা দেখাবো যে কিভাবে P M two one three zero meter calibration করা হয়। তো প্রথমে আমি পাওয়ারটা দিয়ে দিব। তো এই যে এখন আমি পাওয়ার দিয়ে দিলাম মিটারে। এখন মূলত আমার মিটারটা সেট আপ করতে হবে। সেট আপ করতে গেলে ফার্স্টে আমার প্রথমে যেতে হবে এই এই দুইটা বাটন যেটা আছে, দুইটা বাটন ফার্স্টে ক্লিক করতে হবে এবং পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড আমি দিব শুধু জিরো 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 জিরোর জন্য আমার জিরো জিরো দেওয়া আছে, আমি জাস্ট ওকে দিয়ে দিব। এখন আমার এখানে দেখাচ্ছে টাইপ, ফি টাইপ, আমার থ্রি ফেজের ফোর ওয়্যার যেটা আছে সেটা ঠিক আছে, আমার এটা চেঞ্জ করার দরকার নাই। আমি স্ক্রল ডাউন একটু নিচের দিকে যাব। এখন এখানে আমার আছে সিটি, সিটি আছে ওয়ান টু থ্রি, এই সিটির ওয়ান টু থ্রি ঠিক আছে। তারপর আমি আবার নিচের দিকে যাব। এখন আমার আছে সিটি প্রাইমারি, সিটি প্রাইমারি আমার মূলত সেট করতে হবে। তা প্রাইমারি আমি দেখে নিব যে আমার সিটিটা কত এম্পিয়ার। আমার সিটির রেশিও অনুযায়ী আমার সিটি দেখতে হবে। আমার এটার সিটি আছে একশো ষাট, আমি এখানে এখানে একশো ষাট করে দেব। একশো ষাট, প্রথমে জিরো দিব, স্ক্রল ডাউন করে ডাউনে আবার চাপ দিব, এটা ওয়ান, তারপরে হ্যাঁ এটা হবে সিক্স, হ্যাঁ ওকে ওকে দিয়ে দিব। এবার আমি আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখানে আমার সিটি সেকেন্ডারি আছে, সিটি সেকেন্ডারি সবসময় ফাইভ থাকে নর্মালি, অনেক সিটির ক্ষেত্রে থাকে ওয়ান, সেটা যত যখন যেটা থাকবে সেটা আমরা ইউজ করব। এটা আমার আছে ফাইভ, তো আমি এটা ফাইভ দিয়ে দেবো। এখন আমি সেভ করে দেবো জিনিসটা। জিনিস সেভ করতে গেলে আমার ঠিক দুইটা বাটনে একসাথে প্রেস করে সেট করতে হবে। হ্যাঁ, এখন সেভ চাইছি ইয়েস, ওকে বাটন চাপ দিব, হ্যাঁ ডান। এখন আমার মিটার সেট আপ হয়ে গেল। এখন এখানে আমার সব কিছু দেখাবে, কত এম্পিয়ার কত কিলোওয়াট যাচ্ছে লোড সেটা দেখাবে। এখন আমার যেহেতু লোড নাই এটা দেখাবে না কিছু। তো ভিউয়ার্স, এরকম অনেক video আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। যদি আমার video আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও অনেক video আপনাদের মাঝে নিয়ে আসবো এরকম আশা করি। আপনারা আমার সাপোর্ট করবেন।
লাইক শেয়ার করে পাশে থাকবেন।
তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো video নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।
লাইক।